এই মুখ্যমন্ত্রী তিলোত্তমার বাবাকে দশ লাখ টাকা অফার করেছিলেন মেয়ের দাম হিসেবে।
একটা মেয়ের যদি দেহ দশ লাখ হয়, তাহলে ওনার বাড়ির ওনার বাড়িতে যদি এই ঘটনাটা ঘটে, ওনার ভাইপোর ওনার ভাইপোর মেয়ের সাথে যদি এই ঘটনা ঘটে, তাহলে উনি কি ওনার ভাইপোর মেয়েকে দশ লাখ টাকা দেবেন তো? স্বাধীনতার আগে রাত্রির বেলা যেমন ভাবে রাস্তায় ছিল, আজকে সমানভাবে রাস্তায়।
হসপিটালে যদি নারী সুরক্ষা না থাকে, আমরা কোথাও সেফ ফিল করছি না।
আমরা জানি অপরাধী একজনকেই সাজানো হচ্ছে, পুলিশের থেকে সিবিআই এর হাতে তদন্ত চলে গেছে, বা অথবা তিলোত্তমার সারা শরীরে যে কাটার দাগ, যে নির্যাতনের চিহ্ন, তা থেকে এটা খুব সহজেই বোঝা যায় যে একজন নয়, অনেকে অনেকে এই গোটা চক্রের সাথে জড়িত।
যেন আমরা ঠিক বিচার পাই, এটাই দাবি করব। এখনো এক সপ্তাহের বেশি হয়ে গেল, সরকার কোনো রকমের কোনো স্টেপ নিচ্ছে না। সবার এত প্রতিবাদ, তাও কি সরকার বুঝতে পারছে না? স্বাধীনতার আগে রাত্রির বেলা যেমন ভাবে রাস্তায় ছিল, আজকে সমানভাবে রাস্তায়। ভবিষ্যতেও মানুষ এভাবেই রাস্তাতে থাকবে, যতদিন না সঠিক বিচার হবে মানুষ এভাবেই রাস্তাতে থাকবে।
যারা আসল এর ক্রিমিনাল, যারা আসল কালপ্রিট, তাদেরকে বার করা হোক। দেখুন, এই ঘটনাটা যেটা ঘটেছে সেটা হয়েছে একটা মেডিকেল কলেজে। আমাদের রাজ্য স্বাস্থ্যমন্ত্রী যিনি, আমাদের পুলিশ মন্ত্রী যিনি, আমাদের সবার ওপরে যার মাথার হাত থাকার কথা, তার মাথার হাত আমাদের ওপর না থেকে কালপ্রিটদের ওপর আছে, সেটা আমরা সবাই বুঝতে পারছি। এর থেকে বড় নাটক তো কিছু হতে পারে না। উনি বলছেন উনি ধর্নায় বসবেন, ওনার কাজ এটাকে বার করা। উনি কার এগেনস্টে ধর্নায় বসবেন? উনি কি নিজের এগেনস্টে ধর্নায় বসছেন? আমাদের উনি একজন মেয়ে হয়ে আমাদেরকে যদি সেই জায়গাটা দিতে পারে, তাহলে ওনাকে রেখে লাভটা কি না, তাই না? তাহলে উনি এখানে থেকে কোনো লাভ নেই, উনি বরং রেজিগনেশন দিয়ে দিক, ওটাই বরং ভালো হবে। ধর্নার দরকার নেই, ধর্না তো আমরাও দিতে পারি। কারণ সিবিআই এর থেকে উনি কি আশা করছেন যখন ওনার এই কাজটা করার কথা, যখন তথ্য লোপাট করছে তখন সেটা মনে ছিল না, যখন মেয়েটাকে আসল বার করা হলো তখন সুইসাইড বলে ঘোষণা করা হলো। কিভাবে এটা ঘোষণা করা যেতে পারে যেটা একটা ডাক্তার ওরা সেটা বুঝতে পারেনি যে কোনটা সুইসাইড, কোনটা রেপ, কোনটা মার্ডার? দোষীরা শাস্তি না পেলে এই আন্দোলন চলছে, চলবে, এবং প্রতিটা ঘরের প্রতিটা মেয়ে এই আন্দোলন আরো দীর্ঘতর করবে, আরো বেশি এই আগুন জ্বলবে যদি না দোষীদের বার করা হয়। এই আগুন এখনো কিছুই হয়নি, এরপরে হয়তো আরো বড় কিছু হতে পারে।
আমাদের আরো আমাদের আরো র্যালি করতে হবে, আরো প্রোটেস্ট করতে হবে। তো তার জন্য আশা রাখছি যে কিছু জাজমেন্ট পাওয়া যাক।
তো আমরা ওনার উপরে ভরসা রেখেছিলাম, কিন্তু সেরকম ভাবে ফলপ্রসূ সেটা আমরা দেখতে পাইনি। তো সেই জন্য আমাদের এই আন্দোলন এই আন্দোলন আমরা চালিয়ে যাব যতদিন না আমরা প্রপারলি জাস্টিস পাচ্ছি। আর ইভেন নারী সুরক্ষা, নারী সুরক্ষা আমাদের কোথাও হসপিটালে যদি নারী সুরক্ষা না থাকে, আমরা কোথাও সেফ ফিল করছি না। সব জায়গায় সব জায়গায় নারী সুরক্ষা আমাদের চাই।
এটাই বলবো সরকার।
উনি এতদিন কোথায় ছিলেন? একটা মেয়ের দেহ ইয়েতে দশ লাখ টাকা বলেছিলেন কেন? এখন কেন উনি নেমেছেন? পরিস্থিতির চাপে নেমেছেন। উনি এতদিন কোথায় ছিলেন?
একটা মেয়ের যদি একটা মেয়ের যদি দেহ দশ লাখ হয়, তাহলে ওনার বাড়ির ওনার বাড়িতে যদি এই ঘটনাটা ঘটে, ওনার ভাইপোর ওনার ভাইপোর মেয়ের সাথে যদি এই ঘটনা ঘটে, তাহলে উনি কি ওনার ভাইপোর মেয়েকে দশ লাখ টাকা দেবেন তো?
আমরা দশ লাখ টাকা দিতে রাজি, উনি পথ ছেড়ে দিক। আমরা দশ লাখ টাকা দিতে রাজি। এই মিথ্যা শাসন আমরা মানবো না।
নিরপেক্ষভাবে শাস্তি চাইছি, কোনো রকম কোনো কিছু না লুকিয়ে যারা অন্যায় করেছে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক চরম শাস্তি চাইছি। আমি একজন মা, আমি সেই এ থেকে দাবি চাই করছি যেন কোনো মেয়ে এইভাবে না মরে।